যে আমি তো রাস্তায় যখন মর্নিং ওয়াক করি সেই সময়তেই আমি ঠাকুরের জপ করতে করতে হাঁটি, সেটা কি ঠিক নাকি আসনে বসে জপ করাটা ঠিক, নাকি ঠাকুরের এমন কিছু আহ করব মানে যেটা আপনি একটা সহজ পথ বলবেন আমাদের জন্য, যে আত্মজ্ঞান লাভ করতে তো আমরা সবাই উৎসাহ উৎসাহী, কিন্তু আমাদের তো এই আমাদের পেটের জন্য হোক বা বিভিন্ন জন্য যে ঘুরে বেড়াতে হয়, আমরা কিভাবে সরলীকরণ মানে কিভাবে গুরু ব্রহ্মের উপাসনা করব, গুরু ব্রহ্মকে কিভাবে সেবা করব, সেটা যদি একটু সরলে আমাদের একটু পথ দেখান মহারাজ।
দেখুন, সদা সর্বদা গুরু চিন্তন করা যেতে পারে, গুরুর মন্ত্র জপ করা যেতে পারে, সদা সর্বদা করা যেতে পারে, কিন্তু একটা আসনে বসে এই জন্য করতে বলা হচ্ছে, আসনে বসে করলে মনটা একটু একাগ্র হয়। গুরু মানে যার মানে আহ তজ্জপ তদর্থ চিন্তন, হুম মানে তার জপের সঙ্গে সঙ্গে তার অর্থের চিন্তন করতে হয়। মানে যে দেবতার মন্ত্র জপ করছি সেই দেবতার স্বরূপের বা সেই দেবতার রূপের চিন্তন করতে হয়। ওইটা তো আর হাঁটা ফেরার সময় অতটা সুন্দরভাবে হয় না, একাগ্র হয় না, এই জন্য বসে করতে বলা হয়। যদি অক্ষম পক্ষে যদি আপনারা হাঁটা ফেরার সময় করছেন বা গাড়িতে বসে যাওয়ার সময় করছেন তাহলে করতে পারেন, কোনো অসুবিধা নেই। না করা থেকে আমাদের একটা কথা আছে, অকরণাৎ মন্দকরণম শ্রেয়ঃ। কিছু না করা থেকে এইভাবে করাও ভালো। হ্যাঁ, যেমন ভাবে হোক ঠাকুরের, হ্যাঁ, যুক্ত থাকা ভালো।
যুক্ত থাকতে হবে ঠাকুরের সাথে।